বেঁচে আছি, অনেক গাল মন্দ খিস্তি, বাবা মা উদ্ধার হয়ে যাওয়ার পরেও বেঁচে আছি। মানে যখন বেশ কয়েকদিন ধরেই এই মানে প্রথম থেকেই এই বিষয়টা নিয়ে কন্টিনিউয়াস বিভিন্ন কথাবার্তা চলেছে। আমরাও বারবার লয়ারদের সবার বক্তব্য অনুযায়ী বিভিন্ন কথা বলার চেষ্টা করেছি প্রত্যেকটা ক্ষেত্রে। এবার আজকের ম্যাটারটা কাল রাত থেকে আমরা খুব চাপে ছিলাম, প্রচণ্ড চাপে ছিলাম। এই কারণে বারবার রাত্রি 1টা, 2টো, 3টে, 4টে যখন সবাই পড়াশোনা করছে, আমরা বারবার লয়ারদেরকে বিরক্ত করছি, SMS করছি, ফোন। সেটা হচ্ছে আমাদের আজকের মূল ম্যাটার। সেটি শেষে চিন্ময় পর্যন্ত গেল। চিন্ময়কে আমরা পুরো পরিষ্কারভাবে এটাই বলেছিলাম যে যদি কেউ না বলে তুই ভাই বলবি, যা হয়ে যায় হয়ে যাবে। এবং ও যে আজকে রিস্কটা নিয়েছে তার জন্য ওকে কুর্নিশ জানাই। লয়ার বেরিয়ে আসার পরেও বলেছে তুমি আজকে অ্যারেস্ট হয়ে যেতে পারতে। এবার আসি মূল কথায়। যখন আমাদের গলাটা কেটে শেষ করা হলো সেটা আইন অনুযায়ী হলো না, কিন্তু যখন আমাদের সুবিধা দেওয়া যেতে পারে আইন অনুযায়ী তখন আইন দেখাচ্ছেন বাবুরা। লয়ারদেরকে আমরা বারবার একটা জিনিস বুঝিয়েছি, অন্তত যে প্যারা 49-এর যে অর্ডার সেই অনুযায়ী কোনো কিছু বলার জন্য। লয়াররা যেটা আমাদের বারবার বলেছে, যে জন্য অনেকেই বলছে কেন লয়াররা বলছে না, কারণ লয়াররা আইন দেখাচ্ছে। আইন দুটো জায়গায় দেখাচ্ছে, একটা পাবলিক এক্সামিনেশন মানে government examination, government tender, government property, তাকে কখনো কোনো গণ্ডিতে আবদ্ধ করা যায় না, তাই তারা বলবে না। কারণ আমরা আইনটা বুঝি, জাজ আমাদেরকে দেখে এই বক্তব্য বললে জাজ হাসবে। এবং ফ্রেশ সিলেকশনের যে সংজ্ঞা সুপ্রিম কোর্টের মানে যে লগ বুক, আইনের যে বই, সেই বই থেকে দেখিয়ে দেখিয়ে আমাদের দেখাচ্ছে আমি কি ফ্রেশ সিলেকশন মানে কাকে বলে জানি না। এই ধরনের বিভিন্ন বাদানুবাদ অনেকবার হওয়ার পর আজকে ফাইনালি চিন্ময়কে বললাম যদি ওরা না বলে তো তুই বলবি শেষ। কিন্তু আজকে বলা হলো, অনেকের এটা ধারণা ছিল যে সঞ্জয় কুমার বোধহয় এই বক্তব্যটাই বলতে চেয়েছে, এই বক্তব্যটা দিয়েই সে আমাদের প্রতি প্রচণ্ড সদয়, আমাদের প্রতি দয়ার্দ্র আছে, টেন্টেডদের প্রতি খুব ওনার বিরক্তিভাব, আনটেন্টেডদের প্রতি খুব দয়ার্দ্র, উনি অনেক কিছু দিতে পারবেন আমাদেরকে, আমাদেরকে বাঁচাতেই চেয়েছেন, ইত্যাদি ইত্যাদি।
আজকে মূলত একটা বিষয় ক্লিয়ার যে উনি যে বক্তব্যটা দিচ্ছেন প্রত্যেকটা বার, তিনি আসলে আমাদেরকে খুন করার জন্যই দিয়েছেন। আগেও বলেছি, এখনও বলছি যে বর্তমানে ভারতবর্ষে আমরা হয়তো খুন হচ্ছি আইনের দ্বারা, আইনসঙ্গত উপায়ে আমাদেরকে হত্যা করা হচ্ছে। আর আইনসঙ্গত উপায়ে হত্যা করা হচ্ছে এই জুডিশিয়ারি থেকে, বিচার ব্যবস্থাগুলো থেকে আমাদেরকে খুন করা হচ্ছে। মানে ভারতবর্ষের বর্তমান বিচার ব্যবস্থার যে অন্তঃসার শূন্যতা, যে পচা গলা রূপ, যে হিংস্র রূপ, আমাদেরকে খুন করার মধ্যে দিয়ে সেটা ফুটে উঠলো আরো প্রকাশ্য এবং স্পষ্টভাবে। তারা চাইলে যাকে তাকে যা কিছু করতে পারে, তারা যেমনভাবে ইনস্ট্রাকশন পাবে সেরকমভাবে কাজ করবে। কারণ সংবিধান এবং আইন অনুযায়ী যদি এই বিচারটা হতো তাহলে পারে যখন তুমি বুঝে গেলে কে অপরাধী, যখন তুমি সব কিছু দেখতে পারলে, যখন সবটা তোমার কাছে দিনের আলোর মতো স্পষ্ট, তুমি অর্ডার কপিগুলোতে লিখছো একটা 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 করে, মানে একবারে লিখে পুরো ব্যাপারটা দিলে পারে প্রচন্ড একটা খারাপ ব্যাপার হবে। তুমি বুঝতে পারছো তোমার খারাপ ইমপ্রেশন হচ্ছে, বাবা তুমি আবার বলছো এজলাসে যে তোমার খারাপ ইমপ্রেশন হচ্ছে, বিচারপতিরা গাল খাচ্ছে। গাল খাবে না তো কি খাবে? তোমার টিকি কোথায় বাঁধা আছে? তুমি গাল খাবে না? আইন অনুযায়ী তুমি বিচার করবে না, সংবিধান অনুযায়ী তুমি বিচার করবে না, জুডিশিয়ারিটাকে মামার বাড়ি বানিয়ে ফেলবে। আর আমরা যারা বঞ্চিত হব, যারা ক্ষতিগ্রস্ত হব, সাধারণ মানুষ বলে কিছু বলার অধিকার থাকবে না। রাজতন্ত্রের যুগে বাস করছি না ফ্যাসিস্টের যুগে বাস করছি আমরা, যেখানে আমরা বলতে পারবো না, আমাদেরকে খুন করা হলেও বলতে পারবো না। এত বড় একটা চোখের সামনে ভয়ঙ্কর রকমের অন্যায় হলো বিচার বিভাগকে দাঁড় করিয়ে, অথচ আমরা তার বিরুদ্ধেও বলতে পারবো না, ওনাদের নাকি গায়ে লাগছে এবং খারাপ হচ্ছে সেগুলো। তো আজকেও সঞ্জয় কুমারের যে মূর্তি, যে বক্তব্য, তাতে এটা অন্তত স্পষ্ট হয়ে গিয়েছে আমরা যাই করি অন্তত ওনার জায়গা থেকে উনি সরবেন না এবং উনি ওনার যে জাজমেন্ট, সেই জাজমেন্টের কোনো রকম পরিবর্তন উনি করবেন না। এই নিকৃষ্ট একটা অব্যবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। মানুষ ক্ষতিগ্রস্ত হয় রাষ্ট্রের দ্বারা, হ্যাঁ, রাষ্ট্রেরই একটা প্রতিষ্ঠান বিচার ব্যবস্থা, সেখানে গিয়ে যাই তার ন্যায় চাইছে। আজকে আমরা দেখতে পেলাম যে বিচার ব্যবস্থাটা আমাদেরকে খুন করে দিল। কাদেরকে? যারা অপরাধী, যারা চুরি করেছে, তাদেরকে সেফ গার্ডে রাখলো, তাদেরকে সেফ গার্ডে রেখে আমাদেরকে খুন করা হলো। কত পীড়িত সেখানে তাদের। কিন্তু আমাদের বেলায় যত রকমের তার বারবারন্ত, 7 বছর ধরে 8 বছর ধরে নির্ভেজাল চাকরি করলো প্রত্যেকজন, তাদেরকে তুমি আনটেন্টেড স্বীকৃতি দিলে। তাদের আনটেন্টেড স্বীকৃতি দেওয়ার পরে তুমি এটাও বলছো যে এসএসসির দুর্নীতির জন্য, তোমাদের অপরাধের জন্য এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এরা রাস্তায় পড়ে আছে। কিন্তু তুমি রাস্তা থেকে তোলার জায়গাটা করবে না, তুমি আরো কিভাবে মাটি দিয়ে পুঁতে দিয়ে তাদেরকে বাঁচিয়ে দাও, মানে মৃতদের দুর্গন্ধটা যাতে তোমাদের নাকে না আসে সেই জন্য তোমাদের এই ব্যবস্থাপনা।
চোখের সামনে এই ভয়ঙ্কর পচাগলা নিকৃষ্ট একটা রূপ আমরা দেখতে পাচ্ছি। আমরা জানি না এর পরিণতি শেষ কি হবে, এর কোন জায়গায় শেষ আছে, কিন্তু আমরা যখন লেগেছি তখন আমরা কিন্তু এই কাজ এইটাকে একেবারে ছেড়ে দেব না। আজকে বিচারপতির সামনে গিয়ে একটা প্র্যাকটিস হয়েছে, আরো অনেক রকম বলার প্রক্রিয়া, আরো অনেক রকম জিনিস আমরা বলবোই, ছাড়বো তো না, ছাড়বো তো না। কারণ আমরা খুন যখন হচ্ছি তখন মুখ বন্ধ হয়ে খুন হব এটা হতে পারে না। আমরা বলতেই থাকবো এবং বলবোই। আরো যত রকমের পথ আছে সেই প্রত্যেকটা পথ আমরা বের করবো এবং বলবোই, যা কিছু হয়ে যাক। কারণ এই নিকৃষ্ট রকমের বিষয়টা আমরা মানতেই পারছি না, যেখানে এই নিকৃষ্ট ব্যবস্থাপনার মধ্যে তিনি এইরকম একটা নক্কারজনক বিষয়। এখন প্যারা 49ও হলো, মানে টেন্টেডদের বসার কথা নিয়ে উনি একটা অবজারভেশন দিয়েছেন, কিন্তু যা কিছুই হোক না কেন আলটিমেটলি এখানে যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিগ্রস্ততার জায়গাটা থেকে গেল। এখনো আমাদেরকে বাঁচানোর জায়গা জুডিশিয়ারির হাতে, যা যা এখনো পর্যন্ত যা প্রসেস আছে সেগুলো আমরা করব, কিউরেটিভ থেকে শুরু করে বাকি যা যা প্রসেস সবগুলোই করব। গভর্নমেন্টের যে দায়বদ্ধতা, এবং আজকে থেকে আমরা দেখলাম যে বিভিন্ন যে বিরোধী রাজনৈতিক দল তারাও বলছে যদি আনটেন্টেডদের লিস্ট দিয়ে দিল তাহলে যারা আনটেন্টেড তারা আবার পরীক্ষায় বসবে কেন? কিন্তু সুপ্রিম কোর্ট তো জোর করে বলে দিচ্ছে যে আমরা বলিনি যে 16 ক্যান্ডিডেট আমরা করেছি, আমরা তো সবার জন্যই করেছি, ওপেন টু অল। 7 বছর পরে তুমি তোমার বাবাকে তোমার ছেলের সাথে পরীক্ষায় বসাচ্ছ, হ্যাঁ, এবং যত রকমের তোমাদের ওই ভণ্ডগুলো আছো সবাই আরেকবার ল পাস করে এসে তাকে দেখি তোমার কত ক্ষমতা, সেটা তুমি পারবে না, শুধু আমাকে দিয়ে এক্সপেরিমেন্ট করবে, গিনিপিগ পেয়েছো তুমি। কারণ শাসকের তোমরা কিছু করতে পারো না, তোমরা যত ইয়েটা আমাদের উপর দিয়ে দেখাও। যাই হোক, এখনো পর্যন্ত আমরা যেটা বলেছিলাম একটা লাইভে, সেটা নিয়ে অনেকেই জানতে চাইছে, সেটা বলি। হ্যাঁ, এটা সত্যি যে আমরা একটা অর্ডিন্যান্সের কিছু গ্রাউন্ড আমরা আমাদের লয়ারের কাছ থেকে লিখে রেখেছি, লিখে এনেছি। আমরা গভর্নমেন্টের কাছেও সেটা পৌঁছানোর চেষ্টা করেছি বিভিন্ন থার্ড পার্টি ধরে, মানে আমরা তো আমাদের দত্ত চেয়ারম্যান পর্যন্ত, চেয়ারম্যানের মাধ্যমেও সেটা পৌঁছানোর চেষ্টা করেছি। আমরা জানি না শেষ পর্যন্ত কি হবে, কিন্তু আজকে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বলছে, যারা বিধানসভায় আছে আমাদের জনপ্রতিনিধি হয়ে 15,000-এর ভোট, 15,000-এর পরিবারের ভোট নিয়ে যারা জিতেছে সরকার বিরোধী সবাই, তারা আজকে বলছে যে যদি টেন্টেডদের লিস্টটা পাবলিশ করবে তাহলে আনটেন্টেডদের আবার পরীক্ষায় বসতে হবে কেন? তাহলে আপনাদের উচিত এই ব্যবস্থা, এই যে পরীক্ষায় বসতে হবে না সেই নিয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন সেটা আপনারা নিন। আপনারা জনপ্রতিনিধি হিসাবে আপনারা তুলুন ম্যাটারটা, আপনারা বক্তব্যটা বলুন। এই ম্যাটারটা কেন আপনারা বলতে পারবেন না? আপনারা মিডিয়ায় যেমনভাবে বলছেন সেটাকে আপনারা কার্যকর করার ব্যবস্থা করুন। আমরা শাসকের হাতেও, যারা এই রাজ্যের ক্ষমতায় আছেন সরকার, তাদের হাতে তো আমরা তুলে দিয়েছি যে কি কি অর্ডিন্যান্সের গ্রাউন্ড আছে, আপনারা আমাদের জন্য কি কি করতে পারেন। আরো অনেক রকমের জিনিস আমরা চেয়ারম্যানকে দিয়েছি, কই তো সেটাও তো হলো না। তাহলে একদিকে আমরা অন্যের দায়ে, অন্যের আগুনে পুড়ে মরার দায়টা যেন আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। ভারতবর্ষের ইতিহাসে আমরা লয়ারকে বলেছিলাম যে আপনি যে বলছেন যে এইগুলো আমরা সব জানি, আইনের বাইরে নয়, আমি জানি ফ্রেশ সিলেকশন কাকে বলে, আমি জানি পাবলিক পরীক্ষা কেমন ভাবে হয়, আমি এগুলো বলতে পারবো না। তো আমরা লয়ারকে বলেছিলাম আপনি বলুন আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে এরকম কোনো জাজমেন্ট হয়েছে যে জাজমেন্টটা এক্সেপশনাল নয়? উনি বলেছেন না, এরকম কোনো জাজমেন্ট হয়নি, এত লোকের চাকরি কোনোদিন যায়নি। তাহলে এটা তো এক্সেপশনাল কেস। তাহলে এটা এক্সেপশনাল হয়ে ভাবতে পারে, আমাদেরও একটু ধারণা ছিল হয়তো এটা এক্সেপশনাল ভাবে হয়তো জাজমেন্টটা দিয়েছে, কিন্তু আজকে আরো ক্লিয়ার হয়ে গেল কোনো এক্সেপশনাল ম্যাটার নয় ওদের কাছে। ওদের কাছে ম্যাটারটা হচ্ছে হালাল করা, খুন করা। রাষ্ট্র যে হত্যাযজ্ঞে নেমেছে তাদের রক্ত ধোয়ার জন্য আরো কিছু রক্তের আয়োজন করতে চাইছে, এটা আমরা বুঝতে পারলাম। তো যাই হোক, একটাই বলবো, এখনো আমরা আরো যা যা করার সবকিছুই করব। অনেকেই অনেক রকমভাবে মানে SMS করছেন বিভিন্নভাবে, আমরা আর বাঁচবো না, মারা যাব, সুসাইড করব ইত্যাদি ইত্যাদি। দয়া করে একটা জিনিস আমরা রিকোয়েস্ট করব, আমরা সবাই বেঁচে আছি, একসাথে আছি, মরেও তো বেঁচে আছি, কিন্তু যদি মরি তাও একসাথেই মরবো, কিন্তু শেষ দেখে তো মরবো। দয়া করে কেউ কোনো ভুলভাল ডিসিশন নেবেন না। মরতে হলে আমরা একসাথে মরবো, নিশ্চয়ই মরবো, কিন্তু একসাথে মরবো। যদি কেউ আমাদের মেরে দেয় তাহলে স্বাভাবিকভাবে মরবো কেন, একসঙ্গে মরবো, কিন্তু তার সময় আছে, আরও শেষ আছে, শেষ দেখবো তবে ছাড়বো। কারণ যেখানে দিনের আলোর মতো ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছে এই চিত্রটা, এরকম নোংরামি হচ্ছে বিচার ব্যবস্থার বিচারের নামে, নোংরামি হচ্ছে, প্রহসন হচ্ছে বিচারের নামে, সেটা উনি বলছেন এটা পাবলিক প্ল্যাটফর্ম নয়। ও, তুমি এতগুলো পাবলিকের গলা কাটলে, তাদের পরিবারের গলা কাটলে, তাদের ছোট শিশুটা পরবর্তীকালে চোর হবে না, ডাকাত হবে না, স্কুলে যাবে, সেই দায়িত্বটা তোমার নেই। আর তুমি পাবলিক প্ল্যাটফর্মে দুটো কথা শুনতে পারবে না, মানে তার জন্য কি ওই কালো কোটের ঠিকেটা গায়ে জড়িয়ে তবে আমাকে বলতে হবে যে আমার এই বক্তব্য? তুমি শুনতে পারবে না, কিন্তু তুমি বাঁশটা দিতে পারবে, তুমি খুন করে দিতে পারবে, কিন্তু তুমি 2 মিনিট শুনতে পারবে না। আমরা তো জানি যা কিছুই তোমার কানে আমি শোনাই তুমি সেটাই বলবে যেটা তোমাকে শেখানো হয়েছে।
তোতা পাখিকে যা শেখানো হয়, ছোলাই দাও মটরই দাও, সে কিন্তু একটা কথাই বলবে। তো তোমাকে তো শেখানো হয়েছে। এতগুলো ড্রাফট 5 তারিখের মধ্যে সে পড়ে শেষ করে ফেললো, পরেই নি ছুঁড়ে ফেলে দিয়েছে, কারণ সে জানে আমাকে এটাই করতে বলা হয়েছে, আমি এটাই করবো, পৃথিবী উল্টে গেলেও করবো, এটাই করবো। বিচার ব্যবস্থার বিরুদ্ধে বলেছিলাম বলে কিছু লোকের প্রচুর ফেটেছিল, কিছু পলিটিশিয়ানের প্রচুর ফেটেছিল। হ্যাঁ, আমি এখনো বলছি, আজকেও বলছি, জেল হলেও বলবো, ফাঁসি হলেও বলবো, বিচার ব্যবস্থার জায়গায় দাঁড়িয়ে কিছু দুর্নীতিগ্রস্তকে বাঁচানোর জন্য যারা নিরপরাধ তাদেরকে খুন করা হচ্ছে, এই স্ট্যান্ড থেকে সরবো না, যাতে জেলে জেল যাই, 10 বছর পরে জেল থেকে বেরিয়ে এলেও একই কথা বলবো, ফাঁসির মঞ্চে ঝুলে গেলেও একই কথা বলবো, কারণ আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আইনের কাজ ছিল মানুষকে রক্ষা করা, খুন করা নয়। তাহলে যারা খুন করছে তার সমালোচনা সহ্য করতে হবে, শুনতেই হবে তাকে। এর বেশি তো আর কিছু করতে পারছি না, তাহলে আরো ভালো হতো। যাই হোক, আজকে আমরা আমাদের মতো চেষ্টা করেছি অনেকটাই। লয়ার যেটা বলতে পারেনি সেটা আমরা চিন্ময় জোর করেও বলতে চেয়েছে, কিন্তু সত্যি কথা বলতে গেলে পাঁচিল অনেক উঁচু, চারিদিকেই মানে চার পাহাড়ের মধ্যে থেকে লড়াই এবং অত্যন্ত কঠিন। তাই জানি না কবে জয়লাভ করব, কিন্তু এই লড়াইটা শেষ আমরা দেখব, শেষ পর্যন্ত যাব। আমরা সেইভাবেই পরিকল্পনা আবার করব, একসাথে প্রয়োজন হলে সবাইকে নিয়ে আবার একসঙ্গে বসে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব কি করা যায়। সুতরাং ততদিন পর্যন্ত আপনারা দয়া করে মানে পেশেন্স রাখুন, হ্যাঁ, বিভিন্ন ভুলভাল সিদ্ধান্ত নেবেন না, শুধু এইটুকুই বলবো। কারণ অনেক SMS আজকে এসছে মানে প্রচুর, সেগুলো দেখে সত্যিই খুব মানে আশাহত, খারাপ লাগছে প্রচণ্ড। কারণ আমরা সবাই একই জায়গায় আছি, একই পজিশনে আছি। কারণ এই 3 মাসের মধ্যে 1 বছরের সিলেবাস পরীক্ষা দিয়ে তারপরে এরকম একটা শখ নেওয়ার পর, হ্যাঁ, যখন 22 বছরের মেন্টাল স্টেবিলিটি থাকা ছেলের সাথে আমাকে এখন পরীক্ষা দিতে বলা হলো, বলে কি না বিচারপতি বলছে ওদের তো এক্সপিরিয়েন্স আছে, এক্সপিরিয়েন্স আছে আমাদের নাকি প্রচুর এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, এসএসসি সিলেবাস আর স্কুলের সিলেবাস নাকি বোধহয় এক, প্রচুর কিছু জানে, এত ভালো বিচারপতি আমরা জীবনেও দেখিনি। তো যাই হোক, এটুকুই বলবো, শেষ পর্যন্ত থাকি, আপনারা দয়া করে শেষ পর্যন্ত দেখুন, কিন্তু ভুলভাল কেউ কোনো কিছু করবেন না। এটা আমাদের কাছে, আমাদের তরফ থেকে রিকোয়েস্ট। কারণ সত্যি কথা বলতে গেলে আমরা তো আর আমাদের কথাগুলো আপনাদের বলতে পারি না, সুতরাং আপনাদের মনে হতে পারে যে আমরা কি করে আছি। হ্যাঁ, আমরা প্রচুর যন্ত্রণা নিয়ে আছি, মানে এটা ভাববেন না যে আমরা কি করে আছি, মানে সত্যিই খুব খারাপ অবস্থার মধ্যে আমরাও আছি। কিন্তু আমরা এই খারাপ অবস্থার থেকেও আমরা বলার চেষ্টা করছি কিছু আপনাদের, মানে এটা থেকে আর কি বলবো, মানে আমাদের নিজেদের কোনো গল্প নেই, আমাদের বাড়ির ফ্যামিলির যা কিছু গল্প সব কিছু আমরা মানে পুঁতে দিয়েছি, এখন বাকি সবার নিয়ে চলছি। যতটা যা করার আরও করব, যা কিছু করার শেষ তো করবই, চিৎকার তো করবোই, আরও অনেক জায়গায় চিৎকার করব। সুতরাং একটুখানি ধৈর্য রাখুন, এটুকুই বলবো।